নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বাংলায় ভোটার ভেরিফিকেশান নিয়ে পাঁচটি নতুন নিয়ম ঘোষণা করল এই মুহূর্তে নির্বাচন commission. Aadhaar card, ration card কি ডকুমেন্টস হিসাবে চলবে? নির্বাচন কমিশনের তরফে কি ঘোষণা করা হয়েছে এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বছর শেষ হলেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। রাজনৈতিক দলগুলি যখন ভোট প্রস্তুতিতে মেতেছে তখন বসে নেই নির্বাচন কমিশনও। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিভিশনে নির্বাচন কমিশনের তরফে বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়ে গিয়েছে। যে প্রশিক্ষণে বিশেষ জোর দেওয়া হয়েছে সেটা হচ্ছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর এর উপর। অর্থাৎ বুঝতেই পারলেন, বিহারের পর আমাদের পশ্চিমবঙ্গে এই আগস্ট মাসে শুরু হবে ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া অর্থাৎ এসআইআর। বিএলওদের দেওয়া নির্দেশিকা ছত্রে ছত্রে কমিশন মনে করিয়ে দিয়েছে বিএলওদের কাজ করতে হবে কমিশনের অধীনে, কোনো রকম পক্ষপাত তারা করতে পারবে না। করলে কতদিন জেল বা কত টাকা জরিমানা হতে পারে তাও উল্লেখ করে দেওয়া হয়েছে নির্দেশিকায়। তো চলুন দেখে নিই বিএলওদের কী করতে বলা হয়েছে এবং পশ্চিমবঙ্গে যখন এই ভোটার ভেরিফিকেশান শুরু হবে তখন কি কি প্রক্রিয়ার মাধ্যমে এই ভোটার ভেরিফিকেশান হবে, অর্থাৎ আপনার বাড়িতে গিয়ে কি কি করবে এই বিএলও অফিসাররা এবার পরিষ্কারভাবে জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে বাড়ি বাড়ি সমীক্ষা, অর্থাৎ বাড়িতে বাড়িতে গিয়ে সমীক্ষা করা হবে। বলা হয়েছে এসআইআর কার্যকর করতে বাড়ি বাড়ি পৌঁছে তথ্য সংগ্রহ করতে হবে বিএলওদের। কোন বাড়ির কতজন সদস্য, তাদের মধ্যে কে মৃত, কে অন্যত্র থাকেন, নথি সহকারে সেই তথ্য সংগ্রহ করতে হবে। প্রত্যেক বাড়িতে দিতে হবে এসআইআর সংক্রান্ত ফর্ম। তারপর নির্দিষ্ট সময়ের পরে সেই ফর্ম সংগ্রহ করে জমা দিতে হবে কমিশনকে। অর্থাৎ বুঝতেই পারলেন, এবার আপনাদের বাড়ি বাড়ি বিএলও অফিসাররা যাবে এবং সেখানে গিয়ে দেখবে যে কে বাড়ির বাইরে থাকে বা কে মৃত এবং কার কী সমস্যা রয়েছে, সেই সমস্ত বিষয় দেখবে বিএলও অফিসাররা। তারপরেই সেই নির্দেশিকা কমিশনকে জানাবে। তারপর বলা হয়েছে বাড়ি তালাবন্ধ থাকলে, ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন বা পাকিস্তান থেকে এসেছেন, সমস্ত ডকুমেন্ট ভুয়ো করেছেন, যেমন ভোটার কার্ড, আধার কার্ড সব কিছু, তো সেক্ষেত্রে আপনাদের কি হবে? দেখুন, বলা হয়েছে বিএলও যদি কোনো বাড়িতে গিয়ে দেখেন সেই বাড়ি তালাবন্ধ, সেক্ষেত্রেও নির্দেশিকায় স্পষ্ট বিধি উল্লেখ করে দেওয়া হয়েছে। বলা হয়েছে এসআইআর সংক্রান্ত ফর্ম ওই নির্দিষ্ট বাড়িতে ফেলে আসতে হবে, তারপরে সেই বাড়ির কারোর ফোন নাম্বার সংগ্রহ করে জানাতে হবে বিষয়টি। পরিবারের সময় নিয়ে সেই বাড়িতে গিয়ে বোঝাতে হবে ফর্ম পূরণের বিষয়টি। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে, সমীক্ষা করতে গিয়ে দেখা যায় যদি কোনো বাড়ি তালাবন্ধ, তাহলে সেই বাড়িতে একাধিকবার যেতে হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যদি কোনো বাড়িতে গিয়ে দেখেন বিএলও অফিসাররা যে সেই বাড়ি তালাবন্ধ, তাহলে কমিশনের তরফে জানানো হয়েছে যে সেই বাড়িতে কিন্তু একাধিকবার যেতে হবে। একাধিকবার যাওয়ার পরও যদি দেখে বাড়িতে তালাবন্ধ আছে, তাহলে আপনার সমস্ত ডকুমেন্ট বা ভোটার কার্ড বন্ধ করে দিতে পারে নির্বাচন কমিশন। এরপর জানিয়ে দেব কী কী নথি প্রয়োজন, অর্থাৎ ভোটার ভেরিফিকেশান করতে কী কী নথি লাগবে। বলা হয়েছে বিহারে এসআইআরে যে এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছিল কমিশন, যার মধ্যে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ডের মতো ডকুমেন্ট ছিল না। অর্থাৎ যে এগারোটি নথির কথা বলা হয়েছিল কমিশনের তরফে, সেখানে কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডের কথা উল্লেখ ছিল না। আবার যে এগারোটি নথি উল্লেখ ছিল তার মধ্যে এমন কয়েকটি নথির উল্লেখ রয়েছে যার অস্তিত্ব বিহারে নেই, যেমন এনআরসি, পারিবারিক রেজিস্টার, এই নিয়েও বিতর্ক রয়েছে বিহারে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও কোনো নথি নির্দিষ্ট করেনি কমিশন। বিএলওদের দেওয়া নির্দেশিকায় বলা হয়েছে অনেকগুলি নথিই থাকবে, তার মধ্যে যে কোনো একটি নথি থাকলেই ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির নাম বৈধ বলে ঘোষণা করা হবে। দু হাজার তিন সালে বিহারে শেষবার এসআইআর হয়েছিল, পশ্চিমবঙ্গে হয়েছিল দু হাজার দুই সালে। বিহারের ক্ষেত্রে কমিশন বলেছিল যাদের নাম দু হাজার তিন সালের ভোটার তালিকায় ছিল, জীবিত থাকলে তাদের নাম থাকবে নতুন ভোটার তালিকায়, অর্থাৎ এসআইআর লিস্টে। তাদের নতুন করে কোনো নথি দিতে হবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে শেষ এসআইআরের সময় দু হাজার দুই সাল, যাদের নাম ছিল তাদের নাম নতুন তালিকায় সরাসরি উঠে যাবে। তবে তারপরেও যাদের নাম ভোটার তালিকায় উঠেছে তাদের প্রয়োজনীয় নথি দিতে হবে, এটি জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন বিহারের ক্ষেত্রে লাস্ট কিন্তু দু হাজার তিন সালে এই এসআইআর প্রক্রিয়া হয়েছিল। তো দু হাজার তিন সালের ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের কিন্তু নতুন এসআইআর তালিকায় নাম উঠে গেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই সাল। তো যে সমস্ত ব্যক্তি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল তাদের এই নতুন এসআইআর প্রক্রিয়ায়, অর্থাৎ ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়ায় নাম তোলার জন্য বিশেষ কোনো ডকুমেন্ট বা নথি লাগবে না।
তবে দু হাজার দুই সালের পরে, অর্থাৎ ধরুন দু হাজার চার পাঁচ বা দু হাজার দশ সালে যারা নতুন ভোটার বা নতুন করে ভোটার তালিকায় নাম উঠেছে, তাদের কিন্তু প্রয়োজনীয় নথি দিতে হবে, এটা জানিয়ে দিয়েছে স্পষ্ট করে নির্বাচন কমিশন। এরপর বলা হয়েছে নজরি ম্যাপ। দেখুন, বলা হয়েছে পুর নিগম বা পুরসভা এলাকায় বাড়ির হোল্ডিং নাম্বার থাকলেও পঞ্চায়েত এলাকায় অনেক ক্ষেত্রেই বাড়ির নম্বর থাকে না। এসআইআর প্রক্রিয়ায় বিএলওদের বাড়ির নম্বর দিয়ে মানচিত্র তৈরি করতে হবে, যাকে কমিশনের পরিভাষায় বলা হচ্ছে নজরি ম্যাপ। যেমন দুটি বুথ নিয়ে একটি গ্রাম পঞ্চায়েত আসন, সেক্ষেত্রে দুটি বুথকে পৃথকভাবে ধরে বাড়ির নম্বর করতে হবে বিএলওকে, সেইভাবে তথ্য নথিভুক্ত করতে হবে। যারা কারোর বাড়িতে ভাড়া থাকেন তাদেরও নাম নথিভুক্ত করতে বিশদ তথ্য জমা দিতে হবে। সেই সঙ্গে বলা হয়েছে সাহায্য যাচাই। দেখুন, বলা হয়েছে কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে বুথ এলাকায় প্রবীণ বিশিষ্ট মানুষদের নিয়ে একটি গোষ্ঠী তৈরি করতে হবে, যাদের নির্দিষ্ট এলাকা সম্পর্কে ধারণা রয়েছে, যারা জানেন যে কে কোন পরিবারের অন্যত্র চলে গিয়েছেন বা কে মৃত। তার ফলে সমীক্ষার কাজ অনেক মসৃণ হবে। তবে সমীক্ষার মূল কাজ অনেকটাই ভালো হবে। তবে সমীক্ষার মূল কাজ করতে হবে বিএলওদেরই, অর্থাৎ সমীক্ষার সমস্ত কাজই কিন্তু বিএলও অফিসাররাই করবে। শেষে বলা হয়েছে বিএলও অ্যাপ। দেখুন, বলা হয়েছে ডিজিটাল প্রক্রিয়া প্রত্যেকের ফর্ম পূরণ করে জমা দিতে হবে বিএলওদের। বিএলও অ্যাপ ডাউনলোড রাখতে হবে, তার মাধ্যমেই জমা দিতে হবে তথ্য। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে অনেকের ক্ষেত্রে হয়তো দেখা যাবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক নেই, সেক্ষেত্রেও বিএলও সংশ্লিষ্ট অ্যাপের মাধ্যমে সংযুক্তিকরণের ফর্ম পূরণ করতে পারবেন। তো সমস্ত কিছুই কার্যকর হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এমনটাই নির্বাচন কমিশনের তরফে পরিষ্কারভাবে জানানো হয়েছে। এবং এই আগস্ট মাস থেকেই পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশান শুরু হচ্ছে। আর এই ভোটার ভেরিফিকেশানে ভুয়ো ভোটারদের নাম তালিকা থেকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যারা অন্য দেশ থেকে এসে এ রাজ্যে বসবাস করছেন বা ভারতে বসবাস করছেন এবং ভুয়ো আধার কার্ড, রেশন কার্ড নিয়ে তারা দেশের নাগরিকত্বের প্রমাণপত্র দিচ্ছেন, তাদের কিন্তু এবার ভোটার লিস্ট থেকে নাম বাদ যেতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।